হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি তোমরা কিভাবে উইন্ডোজ টেনে অ্যাকাউন্ট পাসওয়ার্ড দেবে। এই যে অ্যাডমিনিস্ট্রেটর দেখছো বন্ধুরা, এইখানে তোমরা অ্যাকাউন্ট পাসওয়ার্ড কিভাবে দেবে, কিভাবেই বা তোমরা এই যে অ্যাডমিনিস্ট্রেটর যে সিম্বলটি আমি ছবিটি রেখে দিয়েছি, এই ছবির আইকন বা তোমরা কিভাবে চেঞ্জ করবে, এই পুরো টপিক নিয়ে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা এই ভিডিওটি কোথাও স্কিপ না করে, হ্যাঁ বন্ধুরা, কোথাও স্কিপ না করে পুরোটাই দেখো, পুরোটাই দেখো, তাহলে অবশ্যই করে তোমরা বুঝতে পারবে। এবং পাসওয়ার্ড নিয়ে আরো কতগুলো কথাবার্তা আমি বলবো, কারণ এখানে উইন্ডোজ টেনে অনেক প্রকারের পাসওয়ার্ড দেওয়া যায়। শুধুমাত্র যে একটা পাসওয়ার্ড টেক্সট পাসওয়ার্ড তা না, পিন পাসওয়ার্ড, পিকচার পাসওয়ার্ড, আরো অনেক রকম পাসওয়ার্ড তোমরা উইন্ডোজ টেনে দিতে পারবে। সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। হুম আর বন্ধুরা, সবাইয়ের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ এই ভিডিওগুলো দেখার পাশাপাশি অবশ্যই করে ভিডিওগুলোকে লাইক, সাবস্ক্রাইব করো এবং শেয়ার অবশ্যই করে করো। আর নতুন যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আসছো তাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে, এবং অনুরোধ করছি তোমরা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ। ওকে, তোমাদের ভালোবাসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে। সুতরাং চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের প্রোগ্রাম। তো বন্ধুরা, আজকে প্রোগ্রামে প্রথমে তোমাদেরকে যেটা বলবো যে আমরা উইন্ডোজ টেনে অ্যাকাউন্ট পাসওয়ার্ড কি করে দেবো এবং পাসওয়ার্ড দেওয়ার পাশাপাশি কি করে সেখানে ছবিটা আমরা দেবো। চলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে একটা কাজ করি, আমরা উইন্ডোজ যে সিম্বলটি, স্টার্ট সিম্বলটি আছে এখানে ক্লিক করলাম, সেখান থেকে আসবো ডাইরেক্টলি অ্যাডমিনিস্ট্রেটর এবং এখান থেকে চলে যাব চেঞ্জ অ্যাকাউন্ট সেটিংস। ওকে বন্ধুরা, তোমরা এখান থেকে যেমন যেতে পারো, পাশাপাশি তোমরা একটা কাজ করবে, সার্চে গিয়েও তোমরা টাইপ করতে পারো A C C O U N T account settings type করলেই চলে আসবে। এখানে এসি চলে এসেছে। এখানে বন্ধুরা, এখানে your account information, just এখানে গিয়ে ক্লিক করো। ক্লিক করলেই কিন্তু আমরা ঠিক এমন জায়গায় চলে আসছি। ওকে বন্ধুরা, এখানে যেমন এর মাধ্যমে আসলাম, আমি ডাইরেক্ট এখান থেকেও দেখিয়ে দিই, এই যে রয়েছে চেঞ্জ অ্যাকাউন্ট সেটিংস, সেই একই লোকেশনেই আমরা চলে আসছি, তাই না? আচ্ছা, এখানে আসার পরে বন্ধুরা আমরা আসছি ইওর ইনফরমেশনের মধ্যে। এই মুহূর্তে আছি administrator, local account administrator, create your picture, camera R browse for one. আচ্ছা, যাই হোক, আমরা আসবো সাইন ইন অপশনসে, এবং এখানে যাওয়ার পরে দেখে দেখো বন্ধুরা, এখানে অনেক রকম কিন্তু অপশনস রয়েছে। Manage how you sign in to your device, select a sign in option to add, change or remove it. প্রথমে আসছি উইন্ডোজ হ্যালো ফেস। যদি উইন্ডোজ হ্যালো ফেস যদি তোমরা নাও বন্ধুরা, তো এখানে যেহেতু বলছি we could not find a camera compatible with Windows Hello Face, মানে অ্যাকচুয়ালি এই ফিচার্সটা নেওয়ার জন্য কিন্তু বন্ধুরা তোমাদের ওয়েব ক্যাম থাকা অত্যন্ত দরকারি। তোমাদের কম্পিউটার ওয়েব ক্যাম থাকা অত্যন্ত প্রয়োজন। ওয়েব ক্যাম যদি ইনস্টল থাকে তাহলে আরামসে তোমরা কিন্তু উইন্ডোজ হ্যালো ফেসটাকে তোমরা অ্যাক্টিভ করতে পারবে। আচ্ছা, আমি এগুলো একটু পরেই বলছি, আমি আগেই বলি যে আমরা একটা টেক্সট পাসওয়ার্ড কিভাবে দেব। তো যখন আমরা সাইন ইন অপশনসে আসছি, এখানে দেখে নাও বন্ধুরা রয়েছে password, sign in with your accounts password. So আমি এখানে গিয়ে ক্লিক করলাম। ক্লিক যখনই করবো এখানে বলছে দেখে নাও your account doesn't have password, you must add a password before you can use other sign in options. So এটাকে আমরা নতুন password দেওয়ার জন্য আমরা অ্যাড অপশনে আসবো, ক্লিক করলাম। অ্যাডে যাওয়ার পরে বলছে নিউ password, নতুন password। তো আমি ধরো এখানে বন্ধুরা password দিলাম। এই যে password আমি নিউ পাসওয়ার্ডের জায়গায় দিয়েছি, এই সেম password কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে। তো আমরা এখানে দিলাম, ব্যাস। এবং password একটা হিন্ট আমরা রাখবো, ধরো আমি এখানে হিন্ট দিলাম, ব্যাস একটা password হিন্ট রাখলাম। রাখার পরে নেক্সটে ক্লিক করবো। সো দেখে নাও বন্ধুরা, নেক্সটে ক্লিক করলে next time you sign in use your new password, এবং এখানে বলছে ফিনিশ আর ক্যান্সেল। আমি ফিনিশে ক্লিক করছি, তো সঙ্গে সঙ্গে এটা কমপ্লিট হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে এটা ক্লোজ করে আমি আমার কম্পিউটারটাকে লক করে আবার আনলক করে তোমাকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে স্টার্টে আসলাম, সেখান থেকে অ্যাডমিনিস্ট্রেটরে আসছি এবং এখানে আমরা লক করলাম। দেখো বন্ধুরা, লক স্ক্রিন চলে এসেছে। আমি যখনই কিবোর্ড থেকে এসকেপ কি প্রেস করব, তো সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা এখানে চলে এসেছে অ্যাডমিনিস্ট্রেটরের password, তাই না? তো এই password যেটা আমি দিয়েছিলাম, এই password দিলেই আমি এখানে ক্লিক করলাম, ব্যাস, তবে কিন্তু লগ ইন হলো। ওকে বন্ধুরা, তো এই ছিল কিভাবে password আমরা দেব, এবং এটা আমি দেখিয়েছি কিন্তু সম্পূর্ণভাবে টেক্সট password। এবারে একে একে আমি আদার্স পাসওয়ার্ডগুলো সম্পর্কে বলবো। যেমনটা প্রথমে বলেছিলাম উইন্ডোজ হ্যালো ফেস, নেক্সট বলছি উইন্ডোজ হ্যালো ফিঙ্গারপ্রিন্ট। আমরা যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাপ্লাই করতে চাই তাহলে অবশ্যই করে যে কম্পিউটারে বা যে সিস্টেমে তোমরা ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভ করতে চাইছো সেখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আমি ডেস্কটপ থেকে কাজ করছি, সো আমার কাছে তো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নেই, তাই আমি এখানে দিতে পারলাম না। যদি থাকে তাহলে এখানে সেট আপ অপশনটি ডিঅ্যাক্টিভ হয়ে আছে, এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আসছি বন্ধুরা উইন্ডোজ হ্যালো পিন। এই হ্যালো পিনটা কিন্তু সবাই অ্যাড করতে পারবো আমরা। সো আমি যখন অ্যাডে গিয়ে ক্লিক করলাম, ঠিক এখানে দেখে নাও বন্ধুরা একটা টাস্ক বার একটা অপশন চলে এসেছে। ক্লিক করো, এখানে বলছে first verify your account password. যে password আমি একটু আগে দিয়েছি টেক্সট password, সেই password আমি এখানে দিয়ে ভেরিফাই করে নেবো আগে। সো আমি ভেরিফাই করে নিচ্ছি, ব্যাস। যখনই ওকে প্রেস করব সঙ্গে সঙ্গে পিন চাইছে, তো আমি ধরো একটা পিন দিলাম, একটা পিন আমি এখানে দিলাম, আবার কনফার্ম করছি, Include letters and symbols এখানে এটা বলছে, বাট আমি দিলাম না, আমি জাস্ট নাম্বারস দিয়েছি, ওকে প্রেস করলাম। ওকে বন্ধুরা, তো দেখে নাও এখানে চলে এসেছে। এবারে যদি সাপোজ তোমরা এই পিনটি ভুলে যাও তাহলে তোমরা কিন্তু I forget my পিনে গিয়েও কাজ করতে পারবে। সো I forget my পিনে ক্লিক করলে আবার অপশন চাইছে, মানে ডেস্কটপ অ্যাডমিনিস্ট্রেটর যে পাসওয়ার্ডটা প্রথমে আমি দিয়েছিলাম টেক্সট পাসওয়ার্ড, সেটাই কিন্তু আমার এখানে আবার দিয়ে ভেরিফাই করে নেব। সো আমি আবারও দিলাম ওকে। এরপরে নিউ পিন চাইছে, নিউ পিন আবারও তোমরা দিতে পারো, আমি দিলামই না, বাদই দিলাম। ওকে, আর আমি এখানে পিন কিন্তু রিমুভ করে ফেলেছি, যেহেতু আমি দিয়ে আবার নতুন করে রিসেট করতে চেয়েছিলাম, বাট আমি কোনো পিন দিইনি, সো সেটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে গেছে। নেক্সট আমরা আসছি সিকিউরিটি কি। এখানে বলছে sign in with a physical security key, মানে যদি আমাদের কাছে বলছে manage a physical security key that you can log in to applications, ম্যানেজে ক্লিক করো। তো এখানে insert your insert your security key into the U S B port, মানে অ্যাকচুয়ালি পেন ড্রাইভ থাকলে তার মাধ্যমে আমরা লক দিতে পারবো। ওকে, যেহেতু আমি আমার কম্পিউটারের মধ্যে পেন ড্রাইভ দিইনি, সো এটা কিন্তু বাফারিং করছে, আমি দেবো না, ক্লোজ করলাম। আর এই পাসওয়ার্ড তো তোমাদেরকে বলেছি। নেক্সট আমরা আসছি বন্ধুরা পিকচার পাসওয়ার্ডে। পিকচার পাসওয়ার্ডে তুমি পিকচার অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাডে গেলাম, অ্যাডে যাওয়ার পরে আমি আবারও কনফার্ম করছি অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড। এরপরে পিকচার, যে ছবি যেটা দেখছো বন্ধুরা, এই ছবিতে এখান থেকে তোমরা যেভাবে খুশি টানতে পারো। হুম, আমি চুজ পিকচার অপশানে গেলাম, যে কোনো একটা ছবি আমরা নেব। ধরো আমরা এখান থেকে একটা ছবি নিচ্ছি, এই ছবিটাকে আমি নিলাম। ওকে, নিয়ে আমরা ইউজ this picture করলাম। এখানে হচ্ছে draw three gestures on your picture, you can use any combination of circles, straight lines and taps. মানে এখানে যে কোনো গেস্চারের মাধ্যমে ড্রয়িং করতে হবে। তো আমি এখানে ড্র করছি, দেখে নাও বন্ধু, এটা রাউন্ড এটা একটা করলাম, ব্যাস রাউন্ড হয়ে গেল। একটা আমি স্ট্রেট লাইন্স দিলাম, আর একটা আমি স্ট্রেট লাইন্স দিলাম। তো এখানে এখানে বলছে to finish setting up your picture password, just repeat your three gesture, you can always start over by tapping the start over button. তো আমি যেমনটা দিয়েছিলাম, আমি এখানে এটা রাউন্ডেড দিয়েছিলাম, এখানে একটা দিয়েছিলাম এবং এখানে একটা দিয়েছিলাম, ব্যাস। সামথিং not right, মানে পারফেক্টলি আমি দিইনি, তাই এখানে আবারও ট্রাই এগেন করতে বলছে। হুম, তো আমি দিচ্ছি না বন্ধুরা, তোমরা অবশ্যই করে ট্রাই করে দেখে নিয়ে নিও, আমি ক্যান্সেলই করলাম। ওকে বন্ধুরা, তো এই ছিল কিভাবে আমরা পাসওয়ার্ড দেব। এবার পাসওয়ার্ড দেওয়ার পরে পরে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা এই যে অ্যাকাউন্ট পিকচারটা আছে, এই পিকচারটা কিভাবে চেঞ্জ করব। তো অ্যাকাউন্ট পিকচার চেঞ্জ করার জন্য বন্ধুরা আমরা আবারও আসবো স্টার্ট এবং সেখান থেকে যাবো অ্যাকাউন্ট সেটিংস, অ্যাডমিনিস্ট্রেটর থেকে আসবো চেঞ্জ অ্যাকাউন্ট সেটিংস, ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখে নাও বন্ধুরা রয়েছে ব্রাউজ ফর ওয়ান। সো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আবার ছবি নেব, যে ছবিটি আমাদের দরকার আমি সেই ছবিটি নেব। ধরো বন্ধুরা আমি এখান থেকে ধরো এই ছবিটি আমি নিলাম। দেখো বন্ধুরা এই ছবিটি চলে এসছে। ওকে, তো এই ছবিটা আবার যদি চেঞ্জ করতে চাও, আবারও আমরা ব্রাউজ ফর ওয়ানে গেলাম, সেম একইভাবে আমরা আবারও আসছি চুজ পিকচার। দেখো বন্ধুরা চলে এসছে। এইভাবে আমরা কিন্তু একটা অ্যাডমিন পাসওয়ার্ড এবং অ্যাডমিনের যে একটা ছবি হতে পারে সেটা আমরা কিন্তু দিতে পারবো। তো বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো এই টপিকটি, এবং কেমন লাগলো এই টপিকটি অবশ্যই করে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর আমি আবারও সবাইকে অনুরোধ করছি, প্লিজ তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে ভিডিওটি তোমরা দেখলে সেই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকনটি প্রেস করে নিজেদেরকে অ্যাক্টিভ রাখো, হুম, এবং আমার পাশে থেকে অবশ্যই করে। তো আজকের মতো বিদায় জানালাম, আবার দেখা হবে আগামী কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।